নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব আপনাদের সঙ্গে। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন আজকের টিপস আমরা দেখে নিই। আমরা যখন কোথাও ঘুরতে যাই অবশ্যই আমাদের সঙ্গে করে টুথব্রাশ কিন্তু নিয়ে যেতে লাগে। কিন্তু সমস্যাটা কি হয়, অনেক সময় টুথব্রাশ ভেজা থাকে, ব্যাগে করে নিয়ে গেলে ব্যাগে থাকা জিনিসগুলোও ভিজে যায়, আর একসঙ্গে নিয়ে গেলে অনেক সময় ব্যাকটেরিয়া সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমাদের বাড়িতে যেই ধরনের ফয়েল পেপার থাকে প্রত্যেকের বাড়িতেই ফয়েল পেপার নিয়ে নিন। ফয়েল পেপারটাকে এইভাবে আপনারা ভাঁজ করে নিন। তারপর ব্রাশের সামনের দিকের অংশটাকে এইভাবে ফয়েল পেপারের মধ্যে খুব ভালো করে মুড়িয়ে নেব। আর এইভাবে মুড়িয়ে নিলেই খুব সুন্দরভাবে দেখবেন একটি কভার তৈরি হয়ে যাবে, যেটা সহজেই আমরা খুলতেও পারবো, এমনকি বন্ধও করতে পারবো। আর এইভাবে আমরা নিলে তাহলে ব্যাগের মধ্যে সহজে নিয়ে যাওয়া যাবে, ব্যাগে থাকা জিনিসপত্র ভিজবে না। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো সায়া থাকে। এখানে আমি একটি পুরনো সায়া নিয়ে নিয়েছি। সায়ার যে দড়ির অংশটা আছে সেটাকে দেখুন সবার প্রথমে কি করব, টাইট করে গিঁট দিয়ে নেব। আর দড়িটাকে এখানে আমাদের ভেতরের দিকে ঢুকিয়ে নিতে হবে। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে পাখা থাকে, অনেক সময় দেখা যায় বর্ষাকালে শীতকাল পড়ে গেলে বা কোথাও বাড়ি না থাকলে পাখাগুলো খোলা রেখে গেলে খুব সহজে ধুলো ময়লা পড়ে নোংরা হয়ে যায়। যে সায়াটাকে রেডি করে নিলাম সেই সায়ার যে দড়ির অংশটা সেটাকে সামনে রাখবো। আর এইভাবেই দেখুন পাখাটাকে কভার মতো করিয়ে নেব, কোনো রকম সেলাই কাটিং ছাড়াই পুরনো একটি সায়া দিয়েই খুব সহজেই কভার তৈরি হয়ে যাবে, যার ফলে ধুলো ময়লা লাগবে না। পেছন দিকটায় এটাকে সামনের দিকটা সমান করে নিয়ে পেছন দিকটায় টাইট করে আমাদের গিঁট দিয়ে নিতে হবে। ভালো লাগলে আপনারাও এই আইডিয়াটি ট্রাই করে দেখতে পারেন। এতে দেখবেন আপনাদের পাখা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এমনকি দেখতেও ভালো লাগবে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। আমরা অনেক সময় দেখা যায় বাজার থেকে লুজ চা কিনে নিয়ে আসি। দেখা যায় আমরা যে লুজ চা কিনে নিয়ে আসি তার মধ্যে অনেক সময় প্রচুর পরিমাণে কেমিক্যাল মেশানো থাকে। কিভাবে বুঝবো যে আমরা লুজ চা কিনে এনেছি তার মধ্যে কেমিক্যাল আছে কি না? এর জন্য আমাদের একটি কাজ করতে হবে। খুব সহজেই আমরা বুঝে যাব চায়ের মধ্যে কোনো রকম কালার বা কেমিক্যাল মেশানো আছে কি না। হাতের তালুতে সামান্য পরিমাণ একটু চা পাতা নিয়ে নিন। দেখুন এখানে সামান্য চা পাতা নিয়ে সামান্য পরিমাণ একটু জল আমি নিয়ে নিচ্ছি। তারপর কি করব, আঙুলের সাহায্যে খুব ভালো করে আমাদের চা পাতাটাকে একটু ডলে নিতে হবে। এইভাবে আমরা চা পাতাটাকে ডলে নিলে যদি আমাদের হাতের তালুতে দাগ হয়ে যায় লাল মতো, তাহলে বুঝতে হবে যে চায়ের মধ্যে কালার বা কেমিক্যাল মেশানো আছে। এই দেখুন এটা কিন্তু এরকমভাবে ডলতে ডলতে লাল হয়ে যাচ্ছে। তাই যারাই এরকম লুজ চা কিনে খাবেন, কিনে খাওয়ার আগে অবশ্যই এই ছোট্ট টিপসটি ট্রাই করবেন, যার মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজেই বুঝে যাবেন যে চায়ে কোনো রং বা কেমিক্যাল আছে কি না।
क्या तुम्हारे भी पिंपल पे जहर?
চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমরা যখন কোথাও ঘুরতে যাই, আমরা কিন্তু তেল, ক্রিম, শ্যাম্পু এগুলো সঙ্গে করে নিয়েই যাই। কিন্তু অনেক সময় কি হয় যে ব্যাগে করে আমরা ক্রিম নিয়ে যাই, অনেক সময় চাপ লাগে, দেখা যায় ক্রিমটা হয়তো বের হয়ে যায়। ক্রিমটা তো আমাদের নষ্ট হয়ই, সেই সঙ্গে ব্যাগে থাকা জিনিসপত্র দেখা যায় একেবারে নষ্ট হয়ে যায়। তাই কিভাবে নিলে এটা নষ্ট হবে না, এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ কাগজ। ক্রিমের যে ঢাকনার মুখটা আছে, ঢাকনার মুখে এইভাবে কাগজটাকে লাগিয়ে তারপর আমরা ঢাকনাটাকে আটকে দেব এইভাবে চেপে। এতে কি হবে, আমাদের ক্রিমটা যতই চাপ লাগুক ঢাকনাটা খুলবে না, এমনকি ক্রিমটা বের হয়ে নষ্ট হয়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, দেখা যায় বাচ্চারা বারবার বিছানায় ওঠে নামে আর বিছানার চাদরটাকে এইভাবে আমাদের এলোমেলো করে দেয়। আর বারবার দেখুন গোছানো সম্ভব নয় কারোর পক্ষে, কারণ আমাদের মহিলাদের হাজার একটা কাজ থাকে। তাই একটি চিরুনি নিয়ে নেবেন, চিরুনির সাহায্যে সেকেন্ডের মধ্যেই গুছিয়ে ফেলতে পারবেন। আর এইভাবে গোছালে দেখবেন বিছানার চাদর আর আপনাদের বারবার এলোমেলো হবে না, যতই বাচ্চারা বিছানায় উঠে ওঠানামা করুক না কেন। সবার প্রথমে টান টান করে নিন, তারপর এইভাবে বিছানার চাদরের চাদরটাকে খাটের সাইডের যে গদি আছে তার মধ্যে দেখুন খুব সহজেই চিরুনিটা ব্যবহার করে ঢুকিয়ে ফেলতে পারবেন। আর এইভাবে যদি গোছান আপনারা খুব তাড়াতাড়ি বিছানার চাদরটাকে গুছিয়ে নিতে পারবেন, সময় কম লাগবে, এমনকি বারবার চাদর গোছানোর প্রয়োজন পড়বে না। এই ধরনের বই আমরা কম বেশি প্রত্যেকেই পড়ে থাকি। অনেক সময় সমস্যাটা কি হয়, বইয়ের কোন পৃষ্ঠাটা পড়েছি অনেক সময় মুড়িয়ে রাখি, এতে পৃষ্ঠা নষ্ট হয়ে যায় বা বন্ধ করে রাখলে দেখা যায় ভুলে যায়, মনে থাকে না যে বইয়ের কোন পৃষ্ঠাটা আমরা পড়েছিলাম, তখন কিন্তু আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়। এই ধরনের একটি গার্ডার নিয়ে নেবেন। এই ধরনের গার্ডার, চুলের গার্ডার যদি ঢেলা থাকে সেই ধরনের চুলের গার্ডার নিতে পারেন, বা নর্মাল এই ধরনের গার্ডারও ইউজ করতে পারেন। দেখুন যে পৃষ্ঠাটা আমরা পড়েছিলাম সেই পৃষ্ঠাটায় এই গার্ডারটাকে যদি আমরা লাগিয়ে রাখতে পারি যখন বইটা বন্ধ করব, তাহলে কিন্তু আমাদের পৃষ্ঠাটা মোড়ানোর প্রয়োজন পড়বে না, এর ফলে বই নষ্ট হবে না। আর এইভাবে রাখলে এক চান্সেই আমরা খুঁজে পাবো যে কোন পৃষ্ঠাটা আমরা পড়েছিলাম। তাই আইডিয়াটি ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু কাজে লাগিয়ে দেখতে পারেন।
রুটি আমরা কম বেশি প্রত্যেকেই খাই। অনেক সময় দেখা যায় গ্যাস অম্বল হয়ে যায়, তাই আটাটা যদি আপনারা গরম জল দিয়ে মাখেন গ্যাস অম্বলের সমস্যা হবে না। কিন্তু গরম জল দিয়ে আটা মাখলে অনেক সময় আমাদের অপেক্ষা করতে লাগে কিছু সময়ের জন্য ঠান্ডা হওয়ার জন্য। তাই একটি চামচ নিয়ে নেবেন, চামচ দিয়ে আপনারা খুব দ্রুত দেখবেন আটাটা মেখে নিতে পারছেন। আর গরম আটাতে আপনাদের হাত দেওয়ার কোনো রকম প্রয়োজনই পড়বে না। এখানে দেখুন চামচটা দিয়েই আমি খুব সুন্দর করে এইভাবে আটাটাকে মেখে নিচ্ছি। আর এইভাবে কিছু সময় মাখতে মাখতেই আটাটা গরম থাকা অবস্থাতেই দেখবেন খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। কোনো রকম আপনাদের হাত দিয়ে আটা মাখার প্রয়োজনই পড়বে না। এইভাবে দেখুন খুব ভালো করে আমি ডলে নিচ্ছি। আটাটা আমার এখনও কিন্তু গরম রয়েছে আর খুব সুন্দরভাবেই দেখুন আটাটা মাখাও হয়ে গেল। এবার শুধু হাত দিয়ে জাস্ট একটুখানি ই করলেই হয়ে যাবে। তাই আইডিয়াটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। এতে আপনাদের সময়ও বেঁচে যাবে, আটা ঠান্ডা করারও প্রয়োজন পড়বে না, আর গরম আটাতে হাত দিতেও লাগবে না। অনেক সময় দেখা যায় আমাদের রুটি করি, রুটি ছোট বড় হয়ে যায়, খুবই সমস্যা হয় ছোট বড় হলে। তাই বেলন চাকিতে বা কিচেন স্ল্যাবটাকে পরিষ্কার করে এইভাবে লম্বা করে নিন। তারপর চামচের সাহায্যে এইভাবে আটার লেচিগুলোকে আপনারা কেটে নিন, সমান মাপ হবে। আর হাতে নিয়ে আপনাদের আটাটা গোল গোল করার কোনো রকম প্রয়োজন পড়বে না, এতেও কিন্তু আপনাদের সময়টা বেঁচে যাবে। এই দেখুন কত সুন্দর আমার এখানে লেচিগুলো রেডি হয়ে গেল। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় বেলন চাকি থাকে না বা বেলন চাকি আমরা ধুয়ে দিই, সেক্ষেত্রে রুটি তৈরি করতে খুবই অসুবিধা হয়। তাই বেলন চাকি ছাড়াই এখানে আমি কিচেন স্ল্যাব নিয়েছি, আপনারা ডাইরেক্ট থালাতেও নিতে পারেন। কিচেন স্ল্যাবে শুকনো আটা দিয়ে রুটি তৈরি করা লেচি নিয়ে একটি থালা ওপর থেকে এইভাবে চাপ দিয়ে হালকা একটু গোল গোল ঘোরাতে থাকলেই দেখবেন খুব সুন্দরভাবে বেলন চাকি ছাড়াই আপনারা এখানে রুটি তৈরি করে নিতে পারবেন। এই দেখুন হয়তো রুটিটা পারফেক্ট গোল হয়নি, কিন্তু বেলন চাকি ছাড়াও এইভাবে পারফেক্ট রুটি তৈরি করা যায়।